পুজোতে প্রেমিকার সাথে ঠাকুর দেখতে বেরিয়ে হাতে নাতে স্ত্রীর কাছে ধরা খেল স্বামী। সোশ্যাল মিডিয়ায় একটি ভাইরাল ভিডিওকে কেন্দ্র করে ইতিমধ্যেই ছড়িয়েছে চাঞ্চল্য। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে দুই ভদ্রমহিলা এবং এক ভদ্রলোক জনসমক্ষে রাস্তায় দাঁড়িয়ে নিজেদের মধ্যে তীব্র বাদানুবাদ শুরু করেন। উত্তেজনা চরমে পৌঁছালে ওই দুই মহিলার মধ্যে একজন অপর প্রান্তে থাকা মহিলার গালে সজোরে থাপ্পড় মারেন, আর এরপরেই শুরু হয় তীব্র হাতাহাতি। প্রকাশ্য রাস্তায় নিজেদের মধ্যে হাতাহাতি চরমে পৌঁছালে কর্তব্যরত পুলিশ এসে তাদেরকে সতর্ক করেন। তবে ভিডিওটি ঠিক কোথাকার সেটি স্পষ্টভাবে জানা না গেলেও সূত্র মারফত জানা যাচ্ছে যে ওই ব্যক্তি তার প্রেমিকাকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছিলেন। অতঃপর বিষয়টি তার স্ত্রীর নজরে আসায় নিজেদের মধ্যেই তীব্র বচসা শুরু হয়, আর এরপরেই বচসা চরমে পৌঁছালে শুরু হয় হাতাহাতি। যদিও এই ঘটনার সত্যতা যাচাই করেনি Smart Barta.